আসসালামু আলাইকুম। আমি আজকে <clears throat> আমার DJI Osmo Action 4 এর জন্য দুইটা জিনিস কিনলাম। এটা মোটামুটি কমন বলা যায়। একটা হচ্ছে ব্যাটারি কিনলাম, আর এই ব্যাটারিটা হচ্ছে দুইটা কোয়ালিটি। হ্যাঁ, একটা হচ্ছে শুধু 4-এর জন্য পাওয়া যায়, আর বাবা খোলে না কেন, আর একটা হচ্ছে আপনার 4 5 3 3 4 5,
A few moments later.
Action 3 4 5। এটা সুবিধা হচ্ছে এটার পাওয়ারটা কিছুটা বেশি, এটা পাওয়ার হচ্ছে কিছুটা বেশি। স্টক সম্ভবত 1720 মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 2100 মিলি অ্যাম্পিয়ার। দেখা যাচ্ছে কি না বুঝতে পারতেছি না, বাট এটা হচ্ছে 2100 মিলি অ্যাম্পিয়ার। এটার পাওয়ার ওইটার থেকে অনেক বেশি এবং এটার দাম বেশি। ওইটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 543, এটার দাম হচ্ছে 1650 টাকা। আর যেটা শুধু 3 4-এর জন্য সেটার দাম হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, মোটামুটি ভালো পরিমাণ ওজন আছে। এটা হচ্ছে 2100 মিলি অ্যাম্পিয়ার। আচ্ছা, সুন্দর একটা কেস। এটা কতটুকু দরকার হবে জানি না, এটা আলাদা রাখি। এরপরে হচ্ছে সুন্দর একটা চার্জার। চার্জারটা নিয়েছে 1400 টাকা। বুঝলাম না, আজকে তো বক্সের কোনো আগাগোড়া খুঁজে পাচ্ছি না,
2,000 years later.
এটা লাগানো কি না। এই ফাইনালি এটা একটা ইউজার ম্যানুয়াল, এটা দেখার দরকার নাই, এটা কে দেখে। এরপরে হচ্ছে সুন্দর একটা চার্জার বক্সের ভিতরে, আর এটা হচ্ছে টাইপ সি একটা চার্জার কেবল, এটার ভিতরে হচ্ছে চার্জার। চার্জারটা সুন্দর আছে, একসাথে তিনটা ব্যাটারি রাখা যাবে।
ঠিক আছে, এই যে এখানে একসাথে তিনটা ব্যাটারি চার্জ দেওয়া যাবে। চার্জার হচ্ছে 1400 টাকা। আমি মিরপুর 60 নম্বর মোটো অটো থেকে নিয়েছি এটা, এই দুটো আশা করি লাগবে। আপাতত আমি যে ভিডিও করি তাতে আমার জন্য দুইটা ব্যাটারি এনাফ, কারণ ডিজিআই এমনিতে ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দেয়, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর দুইটা জাস্ট কিনলাম, আমার দুইটা হলে হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে, এটা সাপোর্ট করে কিনা আমি জানি না, but camera fast charging support করার কারণে যদি 20 মিনিট চার্জ দেওয়া যায়, 18-20 মিনিট, তাহলে দেখা যাচ্ছে যে 0 থেকে 80% চার্জ হয়ে যাবে। সুতরাং এই জন্য এটা নিয়ে কোনো টেনশন নাই। ওকে, thank you. এই হলো অবস্থা। আশা করি দুইটা ব্যাটারিতে আমার হয়ে যাবে। আচ্ছা, যদি এখানে চার্জারের কোয়ালিটিটা কথা বলি, চার্জারের কোয়ালিটি হচ্ছে একদম সলিড, সলিড বিল্ড কোয়ালিটি, অনেক শক্তিশালী, চাপ দিলেও ডাববে না, যথেষ্ট ভালো কোয়ালিটি আমার মনে হচ্ছে। আর নিচে এটা হচ্ছে রাবার, রাবার যাতে নড়াচড়া না করে, সুন্দর। আর হাতে নিলেই একটা প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছে। এটার বিল্ড কোয়ালিটি, বডি প্লাস্টিক যথেষ্ট সুন্দর। এখানে হচ্ছে চার্জিং পোর্ট, আর এটার হচ্ছে একটা কোথায় গেল, হ্যাঁ নিচেও লেখা আছে, হ্যাঁ দেখা যাচ্ছে কি। আচ্ছা, এটা হচ্ছে ইনপুট হচ্ছে 5 ভোল্ট 3 এম্পিয়ার, আউটপুট হচ্ছে 4 পয়েন্ট কত জন্য দেখলাম, আউটপুট হচ্ছে 4.41 এম্পিয়ার, হ্যাঁ 4.4 বা 4.38481 এম্পিয়ার। বক্সের গায়ে স্পষ্টভাবে লেখা আছে, হ্যাঁ 4.45, এই বক্সেও লেখা আছে। আউটপুট হচ্ছে 4.451 এম্পিয়ার আর ইনপুট হচ্ছে 5 ভোল্ট 3 এম্পিয়ার। 3 এম্পিয়ার আসলে দেওয়ার দরকার নাই, আমার মনে হয় এটা 2 এম্পিয়ারের বেশি চার্জ দেওয়ার দরকার নাই, মানে যে চার্জিং অ্যাডাপ্টার 2 এম্পিয়ার হলে এনাফ। এখন দেখি এটা আসলে চার্জ কীরকম নেই বা চার্জ দিলে কি কি হয়। আমার একটা পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক দিয়ে ট্রাই করি। আচ্ছা দেখেন এখানে একটা ইন্ডিকেটর আসছে, এখানে একটা ইন্ডিকেটর আসছে। এখন যদি আমি ব্যাটারিটা ইনসার্ট করি, যে কোনো একটাতে যদি দেই, দেখেন এটাতে ব্যাটারি চার্জিং দেখাচ্ছে, আর এখানে কত অ্যাম্পিয়ার নিচ্ছে এটা দেখা যায়, 5.1 ভোল্ট 1 অ্যাম্পিয়ার। বর্তমানে 1 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, আর ভোল্ট নিচ্ছে 5.1 ভোল্ট নিচ্ছে এবং 1 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। খুব সুন্দর। হ্যাঁ, এটা চার্জ হলে হয়তো গ্রিন বা বন্ধ হয়ে যেতে পারে, এখন আমি জানি না, ওটা চেক করা হয়নি। এটা হচ্ছে পাওয়ার বাটন, মানে পাওয়ার এলইডি, সরি পাওয়ার এলইডি। এটা হচ্ছে চার্জিং, এটা হচ্ছে প্রথমটাতে দিচ্ছি। আমি যদি এটা উঠে এটাতে দেই, দেখেন চলে আসছে, আগে এখানে ছিল এখানে গেছে। এখন যদি আমি এটা যদি বাস, এই যে ঠিক আছে, তিনটায় চার্জিং পোর্ট কাজ করে সুন্দরভাবে। আর এক কথায় অসাধারণ বিল্ড কোয়ালিটি, পুরো সলিড বিল্ড কোয়ালিটি, যথেষ্ট স্ট্রং। এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে কিনা আমি জানি না, বাট বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং মনে হয়েছে আমার কাছে। টাইপ সি, আপনারা পজ করে দেখতে পারেন, এর কনফিগারেশনটা দেওয়া আছে। এই তো, এটা একটা জাস্ট ফার্স্ট ইমপ্রেশন ভিডিও বলা যেতে পারে। এটা কেমন কি, যারা কম্বো প্যাকেজ কিনেনি, অর্থাৎ অ্যাডভেঞ্চার কম্বো যারা কিনেননি তাদের বিকল্প হচ্ছে এইটা। এবং আমি মনে করি এটা যথেষ্ট ভালো। আপনার কম্বোতে 10-12 হাজার টাকা বেশি না দিয়ে এইটা কেনা অনেক ভালো, অনেক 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 সুবিধা। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, ব্যাটারি এবং চার্জার দুইটাই সেম ব্র্যান্ড। আশা করি ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।